মাত্র 100 ইউরোর জন্যই, যে বাংলা টাকায় মাত্র 12 থেকে 13, 14 হাজার টাকার মতো, এই টাকার জন্য একজন ভাইকে জীবন দিতে হয়েছে অকালে, যার বয়স ছিল 21 বছর। মাদারীপুরের ইতালি প্রবাসী সাগরবালার খুনিকে পুলিশ গ্রেফতার করেছে। মাত্র 100 ইউরো লেনদেনের তাদের মধ্যে সম্পর্ক ছিল, যে 100 ইউরো টাকা তাদের মধ্যে লেনদেন হয়েছিল, এই টাকা ফেরত চাওয়াতে এবং ফেরত চাওয়ার এক পর্যায়ে তাদের দুজনের মধ্যে কথোপকথনের মধ্যে একটু ঝগড়ায় রূপ নিয়ে, আর সেই ঝগড়ায় এই ভাইটির প্রাণ চলে যায়। ঝগড়া মুহূর্তে যার হাতে ছিল, যে ছিল ইউক্রেনের যে ছেলেটি, তার বয়স 33 বছর, দিমিত্র। দিমিত্রের হাতে ছুরি থাকায় সে ছিল, তাদের পরিচয় বলছি, সে ছিল একজন ওই রেস্টুরেন্টে, একটি রেস্টুরেন্টের শেফ এবং অভি ছিল সে রেস্টুরেন্টের আয়তকুক হিসেবে কাজ করত। দুজনের মধ্যে তর্কাতর্কি হয়েছে এবং আমি এখনও পরিষ্কার বুঝতে পারলাম না, আমি যত খবর দেখছি তাকে নিয়ে তত খবরে আমার একটি কনফিউশন থেকে যায়। একটি কনফিউশন হচ্ছে, যদি একটি রেস্টুরেন্টে রানিং অবস্থায় কেউ কাউকে ছুরি দিয়ে আঘাত করে, নিশ্চয়ই রেস্টুরেন্টের আশেপাশে মানুষগুলো কোথায় ছিল, কোথায়? কারণ শিওর এটা সে রেস্টুরেন্টের কাজে রানিং অবস্থায় করেনি, সেটা এটা করেছে প্ল্যান করে, হয়তো তাকে ডেকে নিয়েছিল টাকাটা দেওয়ার কথা বলে। এখনও পুলিশ পরিষ্কারভাবে তথ্যটা জানাতে পারিনি। ঘুরপাক একটি খাচ্ছে, রেস্টুরেন্টে রানিং অবস্থায় কাজের মধ্যে সে যদি টাকা চায় এবং সে টাকা না দেয়, তাদের মধ্যে যদি কথোপকথন তর্কাতর্কি হয়, সেই রাগের মাথায় যদি সে তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং আঘাত করার পর 26 টুকরো করে কিভাবে, এই সময়টুকু কিভাবে পায় এবং প্যাকেটটা করে প্যাকেটটি আবার সে অন্য কোথাও সে ফেলে দেওয়ার এই সময়টি কিভাবে পায়? কারণ রেস্টুরেন্টে রানিং হচ্ছে, যেখানে আমরা কাজ করি 8 ঘন্টা একটি লিমিট রয়েছে। আমার ব্রেনে এটা কোথাও ধরে আসছে না। যাই হোক, পুলিশ এখনও নিশ্চিত করতে পারেনি তাদের ঘটনাটা, মূল ঘটনা। তবে দোষী ব্যক্তিকে সাব্যস্ত করেছে এবং তাকে জেলে নিয়েছে। সে একটি ক্যাম্পে থাকতো, 2 বছর আগে ইতালিতে এসেছে, আজিল আবেদন করেছে। আফসোসের ব্যাপার হলো, মাত্র বাংলা টাকা 10 থেকে 12 হাজার টাকার বিনিময়ে আজ একটি ভাইকে লাশ হতে হয়েছে, পরিবারের স্বপ্ন ভেঙেছে। আমি আরও একটি নন নিউজ থেকে জানতে পেরেছি, 18 লক্ষ টাকার বিনিময়ে সে ইতালিতে এসেছে। 18 লাখ টাকার বিনিময়ে ইতালিতে এসে আজ সে ইতালিতে তার প্রাণটি, বলার আসলে ভাষা হারিয়ে যাচ্ছে আমার। আমি কি বলবো, আসলে এই কথাটাই নিউজটা দিতে বলতে আমি একদম প্রস্তুত ছিলাম না, কিন্তু আমি আজকে ভাবলাম যে আমাদের সকলকেই সচেতন হতে হবে। 18 লাখ টাকা ইতালিতে এসে তারপর সে তার স্বপ্নটা পূরণ করতে পারেনি, তার নিজের জীবনটা দিতে হয়েছে আর এবং তার পরিবারও নিঃস্ব হয়ে গেছে। পরিবার, নিজের জীবন, অর্থ, স্বপ্ন সব কিছুই তো গেল, জীবন গেল। এই যে এটার প্রতিবাদ কে তুলবে, এই আওয়াজটা কে তুলবে বলেন? এখন যদি আজকে আমাদেরই যদি কোনো বাঙালি মানুষ আরেকটা মানুষকে এমন করতো, সেটা যদি ইন কন্ট্রারিও, মানে যদি সেটা উল্টো হতো, তাহলে আজ রাস্তাঘাটের মধ্যে পুলিশ কত কথা বা কত কিছু বলা বলি, কত কত মানুষ আওয়াজ তুলতো। আজ আওয়াজ তোলার কেউ নেই ভাই।
কি প্রত্যেকটা
জর্নালে প্রত্যেকটা যেখানেই হোক আপনি নাম দেখতে পেতেন। আমি যেখানে জব করি সেখানেও একটা কিছু হলেই বাঙালিদের নিয়ে কটূক্তি করে, বা এমনকি আমরা যখন পত্রিকা, আপনারা হয়তো বা অনেকে আছেন যারা পত্রিকা পড়ে দেখবেন, কোনো একটা কিছু হলেই বাঙালিজে বাঙালিজে তারা কটূক্তি করে, তারা ভঙ্গিমা করে, এমনকি তারা এমন টেলিভিশনের মধ্যেও করে। কিন্তু আজ যে এটার দায়ভার কে নেবে, এটা শাস্তি কে দিবে, দায়ভার কে নেবে, কে আওয়াজ তুলবে বলেন? রিসেন্টলি বর্তমানে প্রায় তিন থেকে চারটা ঘটনা ব্যথিত করেছে। ইতিমধ্যে আপনারা জানেন একজন ভাইকে ছুরির আঘাতে কিছু টাকার বিনিময়ে, সেটা মরক্কোর একটি ছেলে, যে কিছু টাকার বিনিময়ে সে বাড়িতে ফেরার পথে তাকে ছুরির আঘাত করেছে এবং সে মারা যায়। তার বয়স ছিল 33। এছাড়াও আরও দুজন ভাইকে ছুরির আঘাত করেছে। রিসেন্টলি আমি এত খবর শুনিনি এইবারের মতো। পরপর তিন থেকে চারটি ঘটনা আমাদের বাংলাদেশ কমিউনিটি আসলে শোকের ছায়া নেমেছে এবং আমাদের মধ্যে ভয়ভীতি কাজ করছে। আপনারা এখন আমি যারা আছে ভাই, আপনারা বলেন, আমরা বলেন, সাবধানে চলাফেরা করতে হবে। যেহেতু আমাদের ইতালির বিভিন্ন জায়গাতে আজিল আবেদনকারী হিসেবে শুধু বাংলাদেশি না, বিভিন্ন দেশের মানুষ বেড়েছে এবং আপনারা জেনে এটা জেনে আরও ভালো লাগলো বা শুধু যে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে অনেক অর্থ প্রদান করছে বিভিন্ন কোস্ট গার্ড থেকে এসে, এবং ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আপনারা জেনে অবাক হবেন, নতুন একটি আইন নিয়োগ করেছে যে সেনজেনভুক্ত যে দেশগুলো সেটা নয়, নন সেনজেনভুক্ত দেশ থেকে সেনজেনে প্রবেশ করতে হলে আগে শুধু একটি ভিসা লাগিয়ে দিত, মানে একটি তিম্ব্র ব্যবহার করতো, সিল ব্যবহার করতো। বাট এখন তারা চোখের এবং হাতের বিভিন্ন ধরনের ফিঙ্গারপ্রিন্ট রেখে তাদেরকে জাস্টিফাই করে তারপরে তারা ছাড়বে। এতে আমাদের জন্য অনেক ভালো হয়েছে, কারণ এটা ইতালিয়ানরা দেখেছে রিসেন্টলি বর্তমানে অনেক ধরনের মানুষ প্রবেশ করছে নন সেনজেনভুক্ত দেশ থেকে বিভিন্নভাবে, এতে ক্রাইমের পরিমাণ বেড়ে। আমাদের প্রত্যেকের চলাচলের সাবধান হওয়া উচিত। সাবধানের মধ্যে প্রথমত সন্ধ্যা বা রাতের বেলা চলাচলটা, দ্বিতীয়ত অর্থনৈতিক লেনদেন না করা, তৃতীয়ত অপরিচিত ব্যক্তিকে যদি আমাদের সন্দেহমূলক মনে হয় যে সে আমাকে ধাওয়া করছে, তাড়া করছে বা কোনো না কোনোভাবে যদি এমন রাতের বেলা চলাফেরা করার সময় হয়, তাহলে কোথাও আপনি নিজেকে সেফ করে ফেলা অথবা জনগণ বা যেখানে মানুষ রয়েছে সেখানে মিশে যাওয়া। এছাড়াও পুলিশের সহায়তা নেওয়া, আমাদের ভাষা যতটুকু আমরা পারি না কেন নিজেকে সেফ করার জন্যে ভাষাগত দক্ষতা বা ভাষা জানা। এছাড়াও আমরা টাকা হাওলাত তো দিব না একজন আরেকজনকে, এবং কোনো প্রকার ব্যক্তিগত যেটা যে কারোর সাথেই হোক, যদি কোনো সমস্যায় পড়ে, আমাদের অর্থনৈতিক লেনদেন হোক, যে কোনো প্রকারে হোক, আমরা কোনো রাগের বশতে, যেহেতু একজন আরেকজনকে শয়তানের মাধ্যমে এই কাজগুলো ঘটিত হয়, তো আমরা রাগের বশতে এমন কিছু করব না বা রাখবো না, আমরা অন্য পদক্ষেপ গ্রহণ করবো। আজ এ পর্যন্ত। আল্লাহ।